আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন নাচটা একটু শুনে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছে তো নাকি না জুলুম করলাম ভাই আসেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে স্টেজে কে এসেছে একটু বলুন জোরে বলুন তাহলে খালি মুখে যুবক একটু আতক বুদ্ধি তো খালি মুখে আওয়াজ দেন জোর হয়নি মহাভারতে জ্বর যায় না রে ক্যাগরা না রে আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাই জানু কেবলা না রে ਭਰਤ ਵਾਸੀ ਭਰਤ ਵਾਸੀ ਭਰਤ ਵਾਸੀ ਗੋ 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 ਸ਼ੰਪਤੀ ভারত বাসি ভারতের আস্প দেশ রবিন্দ্রনা রে নজুলে জন্মভূমি রিশ খুদিরামের আস্পর বুমি তানির দেশ রবিন্দ নদী নজরুল জন্মভূমির দেশ Bharat basi Bharat basi go

Saw the never, saw the never, saw the never. Padded the busy, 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 padded the バイシバイトバシバイトバシー、バイトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシバトバシシー、ー、 ভারত বাস ভারত আসবার নির্দেশ রবীন্দ্রনাথের রঞ্জুল চন্দ্র ভূমির দেশ খুদিরামের আস্প কুন্লার বানির দেশ রবীন্দ্রনাথের রঞ্জুলি চন্দন ভূমির দেশ পরিশ্রম তা সার্থক হয়েছে যদি সত্যিকারের নবী প্রেমী ঘন বসে বসতে হবে ভাই আহলে সন্ন্যতুল জামাতের যদি ভক্ত হন বসো যা দাঁড়িয়ে আছেন আমি বলবো যদি আহলে সন্নতুল জামাতের ভক্ত হন বসো অনেক মানুষ দেখার জন্য এসেছে কি হয় একটু দেখবো অনেক মানুষ দেখার জন্য এসেছেন আর অনেক মানুষ এসেছেন মহাব্বতে যা এসেছে না আমি একবার আওয়াজ দেখতে চাই না রে তাকবীর এরকম আওয়াজ নয় মুসলমানের মতো আওয়াজ দেন না রে তাকবীর না রে তাকবীর আহলে সুন্নতুল জামাত আহলে সুন্নতুল জামাত না তাকবীর বসে যান ভাই দাঁড়িয়ে আছেন বসে যান আলহামদুলিল্লাহ রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন সত্যিকারের যদি আমাদের প্রাণপ্রিয় ভাই জানের মহাব্বতের মানুষ হন দয়া করে বসু বসে যান স্বল্প সময় আপনাদের কাছে আলোচনা আপনারা জানেন আজ দিকে দিকে বিশেষ করে ইসলামের উপরে আঘাত ভিন্ন ভিন্ন রাজ্যে রসুলের প্রতি বিভিন্ন রকম কুরিচুকর মন্তব্য তারা করছে আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজ ধিক্কার সমাবেশে আমরা শামিল হতে পেরেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো মানুষ বিয়াদবি করে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ রাজি আছেন আপনারা আমার ভাইরা মনে রাখবেন আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে আশাকে কেন্দ্র করে বহু ওলামা বহু মানুষ তারা ভাই খাচ্ছেন কি হবে তার ঠিক নাই আমরা যারা এসেছি আমাদেরকে অনেকভাবে ভাবে চমকানো হচ্ছে ধমকানো হচ্ছে বিভিন্নভাবে আমাদের কাছে মেসেজ করছে আমার ভাইরা আমরা সেখানে উত্তর দিয়েছি আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী আমাদের রূহ আমাদের বুক পকেটেই রয়েছে আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নাতুল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ আপনারা কি মৃত্যুর ভাই করেন জোরে বলেন মৃত্যুর ভাই কি করেন আগামী দিনে ঝড় আসতে পারে আমাদের প্রাণ প্রিয় ভাইজান বড় ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাব্বত রয়েছে সেই মহাব্বত তারা ছিন্ন করতে চায় আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবে আপনারা কি ভাইজানের পক্ষে আছেন আগামী দিনে ক্রিকেটে ডাক দেবে যেতে রাজি আছে পশ্চিম বাংলার মহাব্বত ইনশাআল্লাহ আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি শোনেন আহলে সুন্নাতুল জামাত এমন একটি সংগঠন যে সংগঠন আপনারা দেখেছেন যেখানে অন্যায় যেখানে যুলুম সেই কারণেই আহলে সুন্নাতুল পক্ষ থেকে প্রতিবাদ চলছে আপনারা কোথায় ছিলেন যেদিনে কলকাতা রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল লুঙ্গি পরা জিহাদি সন্ত্রাসী জঙ্গি বিভিন্ন রকম যখন আলেম ওলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল সেই সময় আমাদের বড় ভাই জান আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তিনিই প্রতিবাদ করছেন গর্জে উঠছেন আপনাদের কাছে বলবো আমরা ভাই সঙ্গে ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ আওয়াজ গান আমি একটা সম্প্রীতির কবিতা শোনাবো না রে তাকবীর এরকম আওয়াজ নয় এখান থেকে আওয়াজ হবে যে আওয়াজ কলকাতা পর্যন্ত যেন পৌঁছে যায় কলকাতার মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায় দিল্লির মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায় এরকম আওয়াজ দেন না রে তাকবীর

সবাই বসে যান যুবক ভাইরা সবাই বসে যান সবাই বসে যান তকবীর সবাই জোরে দাঁড়ান দেখি নারী তকবীর আজ যুবক ভাইরা আওয়াজ গলা ছেড়ে দিয়ে আওয়াজ দান নারী তকবীর জীবন অনেক স্লোগান দিয়েছে আজকে স্লোগান মহানবের নাম জোরে লাগ নারী তকবীর